আমি চৌগাছার থেকে আসছি, যশোর চৌগাছা।
তো ভাই নৌকা নিলেন?
জি, নৌকা নেওয়ার জন্য আসছি। কাঠের নৌকা ব্যবহার করছি এই পর্যন্ত, কিন্তু আসলে মূলত আধুনিক যুগ হিসেবে এখন লোহার নৌকা চলছে, সেই কায়দায় আমরা এই নৌকা নেওয়ার জন্যই আগ্রহী।
আচ্ছা আচ্ছা
আর পার্থক্য আসলে শুনছি যে এটা অনেক দিন যায়, কাঠের নৌকা ভেঙে যায়, এক বছরের বেশি যায় না।
আচ্ছা, জি আচ্ছা।
এগুলো হয়তো দেখা গেল যে 2, 4, 5 বছর যায়, এই জন্য আর কি নেওয়ার ইচ্ছা।
যেহেতু আপনি যশোর চৌগাছা থেকে Ripon engineering ওয়ার্কশপে আসছেন নৌকা নিতে, তো Ripon engineering Workshop নৌকাগুলো আসলে যেমনটি দেখছেন কেমন তৈরি করেছে?
হ্যাঁ, দেখা দৃষ্টিতে তো ভালো।
ভালো।
হ্যাঁ,
মানে এইগুলা কি আসলে তার ধারণ ক্ষমতা কিংবা একটু দীর্ঘস্থায়ী হবে বলে কি আপনার মনে হচ্ছে?
আশা করা যায় মনে হয় ভালো হবে।
আচ্ছা, কতদিন আগে আপনি নৌকা অর্ডার করছিলেন?
এই প্রায় 15 দিন।
এবং সঠিক টাইমে কি Ripon engineering Workshop আপনাকে গাড়ি দিয়েছে?
হ্যাঁ, হয়েছে এক দুদিন, ওটা কোনো বিষয় না। 15 দিনের জায়গায় 17 দিন লাগছে আর কি।
মানে সময় মতোই? আচ্ছা, সময় মতো, এক কথায় বলা যায় যে সময় মতোই আপনি নৌকাগুলো ডেলিভারি পাচ্ছেন।
হয়েছে হয়েছে। হুম।
এই নৌকাগুলো আসলে কি কাজে ব্যবহার করবেন?
এগুলো আমাদের হলো যে বাউড়ে ঘেরে চলে আর কি, খাদ্য খাবার মারার জন্য, তারপরে লোকজন বেশি পারাপারের জন্য লাগে আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস, আমরা Ripon engineering Workshop কিন্তু সবসময় বলে আসছে কাঠের তৈরি নৌকাগুলো কিন্তু একসময় যদি ক্ষতিগ্রস্ত হয় তখন কিন্তু তার খড়ি বানানো ছাড়া কোনো উপায় থাকে না।
ঘেরের কাজেই ব্যবহার হয় আর কি। আচ্ছা,
আর এইগুলা যে কিন্তু ক্ষতিগ্রস্ত হলেও কিন্তু পরে আপনি এখন মানে আপনি কিছু হলেও কিন্তু ফেরত পাবেন, কিছু বলতে কি অনেকটাই ফেরত পেয়ে যাবেন,
কম বেশি ভাঙড়িতে বিক্রি করা যায়, পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, এইটাই সুবিধা।
সেই সুবিধা। আচ্ছা, যদি অন্য কোনো বিল বাওড় ব্যবসায়ী এই নৌকাগুলো নিতে চায় তাহলে কি তারা এই ধরনের নৌকা ব্যবহার করতে পারে?
আমরা তো চাবো যে পরামর্শটা এরকম দেওয়ার জন্য, যে সবাই যাতে এইটাই ব্যবহার করে আর এর ভিতরেই আসে।
আচ্ছা, যেহেতু বাংলাদেশ প্রতিনিয়ত আধুনিকতার ছোঁয়া লাগছে, সামনের দিকে প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে, আমরা কিন্তু সবসময় চেষ্টা করছি যে যাতে যারা এই নৌকাগুলো ব্যবহার করবে তারা যেন সঠিক মানের নৌকাটাই সঠিক জায়গা থেকে নিতে পারে।
হ্যাঁ, ওইটাই সবাই চাওয়া পাওয়াটা সেরকম থাকা ভালো। আসলে এনাদের সাথে আমার ফোনে কথা হয়েছে, এতটুকু কথা হয়েছে তাতে ভালো, কথা কাজে মিল আছে আর কি।
আচ্ছা আচ্ছা, যে দামটা নিয়েছে আপনাদের কাছ থেকে এই নৌকা দুইটার, এই দাম দুইটা কি বাজার অনুযায়ী মনে হচ্ছে যে ঠিক আছে?
জি জি। না, ঠিক আছে, বাজার মূল্য হিসেবে ঠিক আছে।
ঠিক আছে, মানে ন্যায্য দামে আপনাদেরকে নৌকা দিচ্ছে Ripon engineering Workshop.
আচ্ছা, ঠিক আছে। জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনিও ভালো থাকেন।